আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা Al Haramain Mart থেকে আপনাদের জন্য নিয়ে আসছি ব্ল্যাক গার্লিক বা কালো রসুন। এই কালো রসুনটা খেতে দারুণ সুস্বাদু এবং আপনি যদি এটা একবার খান জাস্ট এটা প্রেমে পড়ে যাবেন। আমি এটা আনার পরে এ পর্যন্ত আমি এরকম কয়েকটা খেয়ে ফেলছি, জাস্ট এরকম কয়েক বোতল আমার অলরেডি খাওয়া শেষ, কারণ এত অসাধারণ এত অসাধারণ টেস্ট এটার। এখন ব্ল্যাক ব্ল্যাক গার্লিক যারা আপনারা চিনেন অলরেডি অলরেডি অনেকেই চিনেন ব্ল্যাক গার্লিকের কি পরিমাণ উপকারিতা, অর্থাৎ রসুন আর কি, রসুন সাদা রসুনের যে উপকারিতা এর চেয়ে কয়েক গুণ বেশি উপকারিতা হচ্ছে ব্ল্যাক গার্লিক, কালো রসুনের উপকারিতা। নতুন করে বলার কিছু নাই রসুনের উপকারিতা নিয়ে। আপনারা জাস্ট খাওয়া একদম ইজি। এই যে রসুনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটা খুলবেন, এগুলো কিন্তু এক কোয়া রসুন, ভিতর হচ্ছে একটা মাত্র কোয়া। এই যে এক কোয়া রসুন, এটা জাস্ট এই নিলেন, এটা খেয়ে ফেলবেন। অসাধারণ টেস্ট, অসাধারণ।
এটা আচারের মতো।
হুম, খেতে অনেকটা হচ্ছে আচারের মতো, মানে মনে হবে যে আপনি আচার খাচ্ছেন এরকম মনে হবে। টেস্টটা অসাধারণ। সাধারণত আমরা তো রসুন খেতে পারি না, সাদা রসুন আমরা দেখা যায় এক কোয়া, মানে ছোট একটা কোয়াও আমরা খেতে পারি না রসুন ঠিক মতো, কারণ অনেক ঝাঁঝালো হয় রসুন রসুনটা। কিন্তু ব্ল্যাক গার্লিকটা আপনি এরকম এক বসায় পাঁচ দশটা খেয়ে ফেলতে পারবেন, মানে কোনো সমস্যা নেই। তো যারা ব্ল্যাক গার্লিক নিতে যাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। একদমই নতুন এই যে প্রিমিয়াম ব্ল্যাক গার্লিকটা আপনারা ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন, খেতে দারুণ সুস্বাদু। যারা নিতে চাচ্ছেন আমাদেরকে আমাদের ভিডিওর নিচে ক্লিক করে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যে কোনোভাবে আমাদের কাছে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। একদম অসাধারণ কোয়ালিটির। এই যে দেখেন সবগুলো কিন্তু এক কোয়া রসুন, এখানে এক কোয়া রসুনগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা ব্ল্যাক গার্লিক বা কালো রসুনটা নিতে যাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ওগুলো দেখেন তো, এই যেটা খুলছেন এগুলা,
কোনগুলো দেখাবো? এটা এটা আচ্ছা একটু ঢেলেই দেখা এখানে আমি ভালোভাবে।
এটা এটা কত গ্রাম, কত গ্রামের বোতল আছে?
এই যে এটা হচ্ছে আমাদের আড়াইশো গ্রামের আছে এবং পাঁচশো গ্রামের আছে। আপনারা চাইলে পাঁচশো গ্রাম আড়াইশো গ্রাম দুই দুইটা নিতে পারবেন।
পাঁচশো গ্রামের গুলো কই?
এই যে এগুলো হচ্ছে পাঁচশো গ্রামের বড় বোতল, এগুলো আপনারা নিতে পারবেন পাঁচশো গ্রামের বোতল। এগুলা সবগুলোতে কিন্তু আপনার এই সেম এই সেম সেম সাইজের, কিন্তু সাইজ কিন্তু ছোট বড় নাই। আপনার আড়াইশো গ্রাম হোক পাঁচশো গ্রাম হোক সবগুলোর মধ্যে কিন্তু আপনারা সেম এই সাইজেরই পাবেন, এই সাইজের রসুনগুলো আপনারা পাবেন, ঠিক আছে। তো এই অসাধারণ কোয়ালিটির ব্ল্যাক গার্লিক যারা নিতে যাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটির জিনিসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।